হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন সহ প্রতি পদে পদে যাত্রীদের হয়রানি ছিল নিত্যদিনের ঘটনা। একসময় যাত্রীদের লাগেজ খুঁজে পেতে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগত। তবে আশার কথা হচ্ছে বর্তমানে পাল্টে গেছে বিমানবন্দরের চিত্র। রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের বিমানবন্দরে ভিআইপি সেবা দেওয়া শুরু করেছে কর্তৃপক্ষ। বেড়েছে যাত্রীদের অন্যান্য সেবার মানও। শাহজালাল বিমানবন্দর নিয়ে সুমন মাহমুদের দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব।
বিদেশ থেকে আসা যাত্রীদের অভিজ্ঞতা তেমন সুখকর নয় ঢাকা বিমানবন্দরে। চেক ইন করা থেকে শুরু করে লাগেজ খুঁজে পেতে 1.5 থেকে 2 ঘন্টা দীর্ঘ সময় লেগে যাওয়াই এর মূল কারণ। তবে আশার কথা হচ্ছে, সাম্প্রতিক সময়ে দেশের বাইরে থেকে আসা যাত্রীরা বিষয়টির পরিবর্তন দেখতে পেয়েছেন। পাশাপাশি পেয়েছেন বিমানবন্দরে কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা।
আমাদের ঢাকার এয়ারপোর্টটা আগের থেকে অনেক বেটার হয়েছে। এখন প্রোটোকল বলেন, যে কোনো সার্ভিস বলেন, অনেক ফাস্ট হয়। যেমন ইমিগ্রেশনে আমার 2 মিনিটও দাঁড়াতে হয়নি।
ইয়া, ভালো, আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক বেটার।
ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষ করতেও অনেক সময় লেগে যেত, কিন্তু বর্তমান পরিস্থিতি একেবারে আলাদা।
আমাদের এয়ারপোর্টে যত স্টাফ আছে তাদের সহানুভূতি অনেক ভালো আগের চেয়ে।
তো অনেক অসংখ্য, এটা আগের চেয়ে কেউ অনেক বলার মতো নাই। আগে তো হাউকাউ ছিল, কোনো হাউকাউ নাই, কোনো কিছু নাই, একবারে নিরাপত্তা।
যাদের শ্রম ও ঘামে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ সমৃদ্ধ হয়, সেই সকল রেমিটেন্স যোদ্ধাদের জন্য বিমানবন্দরে ভিআইপি ঘোষণা করেছে।
আগে যেরকম যে ব্যবহার ছিল, আসলাম, আসার পরে দেখলাম মাশাআল্লাহ সুন্দর করে উনি লাইন ধরাইতেছেন, কোনো আগের মতো এরকম যেরকম একটা উগ্র ব্যবহার ছিল এরকম নাই, আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো।
এনারা যখন সৌদি আরবে যান, অনেকে ছুটি যখন থাকে না, ওরা আবার ওখান থেকে রিটার্ন করে দেয়। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ভেরিফাই করে দিই, তো এটা তখন ওরা ক্লিয়ার হয়ে যায় এবং তাদের বোর্ডিং পেতে সহজ হয়।
সংশ্লিষ্টরা বলছেন, দ্রুত সময় যাতে যাত্রীরা তাদের লাগেজ পেয়ে যান এবং ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষ করতে পারেন, এটা নিশ্চিতে সর্বোচ্চ চেষ্টা রয়েছে। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বলছেন, বিমানবন্দরে যাত্রী হয়রানি বন্ধ ও রেমিটেন্স যোদ্ধাদের ভিআইপি মর্যাদা দেয়াকে ইতিবাচক হিসাবে দেখছেন, তবে এর ধারাবাহিকতা ধরে রাখতে হবে।
Bangladesh এ 1 কোটির বেশি মানুষ বিদেশে কর্মরত, তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়। তারা Bangladesh এর উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখছে। আমি আনন্দিত যে সরকার বলেছে তাদেরকে ভিআইপি ট্রিটমেন্ট দেবে, তো এটা বলেছে, ভালো, আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, কিন্তু এখন বাস্তবে এটা প্রতিফলিত হওয়া দরকার।
আমরা ভেবেছি যে সমস্ত অর্গানাইজেশন যদি আমি একসাথে অনবোর্ডে নিয়ে আসতে পারি, তাদেরকে মোটিভেট করতে পারি, যেটা মোটিভেশন লং টাইম এফেক্ট দেয়। টেলিফোন যে সার্ভিসগুলো ছিল, যেগুলো এসে ওনারা চান, সেগুলো এমন জায়গায় ছিল করতে পারতো না, নষ্ট ছিল, সেগুলো আমি সামনে নিয়ে এসেছি। সো প্রত্যেকে এখন নেমেই কিন্তু প্রথমে তাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলতে পারছে, বাইরে অপেক্ষা করতে পারছে, জানাতে পারছে। টোটাল একটা সুপারভিশন ইনক্রিজ করেছি। প্রত্যেকটা লেভেলে আমরা সুপারভিশনটা ইনক্রিজ করার ফলে যেটা হয়েছে সেটা হলো যে প্রত্যেকে প্রত্যেকে কাজ করছে।
প্রবাসী ও প্রবাসী শ্রমিকদেরকে যথাযথ সেবা ও সম্মান দেওয়ার কারণে দেশের রেমিটেন্সের আকার বিগত দিনের চেয়ে বর্তমানে অনেকাংশে বাড়ছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Suman Mahmud, Bangladesh television, Dhaka.